আজকে আপনাদের সামনে নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো যে কিভাবে যে কোনো পিকচারের ব্যাকগ্রাউন্ড এক ক্লিকে রিমুভ করা যায়। হ্যাঁ, আপনারা সাদামাটা যে পিকচারগুলো আছে, ধরেন ব্যাকগ্রাউন্ডে এক কালার থাকলো বা সিম্পল যে পিকচারগুলো, এগুলো রিমুভ করতে পারেন, বাট এরকম ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ করা আসলে সবার জন্য একটু ট্রিকি হয়ে পড়ে যদি কাজটা আপনি না পারেন। সো এরকম ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করা যায় খুব সহজে, আজকে আমি সেটা নিয়ে কথা বলবো। সো এটার জন্য যে কাজটা করতে হবে, আপনি গুগল প্লে স্টোরে যাবেন, ফটো ডিরেক্টর একটা অ্যাপ্লিকেশন পাবেন, এটা ডাউনলোড করে ইনস্টল দিয়ে ওপেন করবেন। আচ্ছা, আমি ওপেন করলাম ফটো ডাইরেক্টর, এটা গুগল প্লে স্টোরে পাবেন, ফ্রি অ্যাপ্লিকেশন। সো এখন এডিট অপশনে যাবেন, তারপর এখানে আপনার ফাইল শো করবে, এখান থেকে আপনি যে পিকচারটা নিতে চান সেটা ক্লিক করবেন। সো এখানে তিনটা পিকচার আছে, আমি এক করে দেখাই, তিনটাই দেখাবো। সো ফার্স্টে আমি এই অ্যাপটা, এই পিকচারটা ওপেন করি। ওকে, এইটার ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করব খুব সহজে। দেখেন এখানে যে অপশনটা আছে, কাট আউট একটা অপশন আছে নিচের দিকে, তো কাট আউটে আপনি ক্লিক করবেন। এখন আপনি পিকচারের পর একটা দাগ দেন, দেখেন অটো মার্ক হয়ে গেল। ওকে, এবার এখানে আমরা যদি একটা দাগ দিই, দেখেন অটো মার্ক হয়ে গেল, এখানে একটা দাগ দিলে। সো এভাবে করবেন। আমি যদি এইখানে একটা দাগ দিই, দেখেন এতটুকু হয়ে গেল। আমি অত নিখুঁতভাবে করবো না, জাস্ট আপনারা একটু টাইম নষ্ট করবেন, 1-2 মিনিটে আপনারা ভালো মানের পিকচার করতে পারবেন। আচ্ছা, বেশি হয়ে গেল। আমরা এটাকে আমরা মোছার জন্য আমরা মাইনাসে ক্লিক করে যদি আমরা এভাবে টেনে ধরে আনি, তাহলে কিন্তু আমরা খুব সহজে রিমুভ করতে পারবো। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য বলতেছি, ওকে, আমি অত নিখুঁতভাবে করব না। এখন এটা করার পর আপনি যদি আবারও ই করতে চান, তাহলে এই প্লাস বাটনে ক্লিক করবেন, এখান থেকে মার্ক করে দিবেন। আচ্ছা, আমি আর করব না। জাস্ট এখন যে কাজটা করতে হবে, আপনি যদি ব্যাকগ্রাউন্ড শুধু রাখতে চান সেক্ষেত্রে এখানে দুইটা অপশন পাবেন, সেটা ক্লিক করতে পারেন। আর আপনি যদি এই শুধু পিকচারটাকে রাখতে চান, ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, সেক্ষেত্রে কাটে ক্লিক করবেন। ওকে, তখন দেখেন কি সুন্দরভাবে আমরা রিমুভ করে ফেললাম, কোনো ঝামেলা ছাড়া। আমরা যদি ভালোভাবে করতাম তাহলে একটু সময় নষ্ট করলে আরও ভালো হতো। ওকে, তো এখন এটাকে আমরা সেভ করতে পারি। জাস্ট এটাকে আমরা এখন নিচের দিকে আনি। সো আপনি চাইলে কালারটা দিতে পারেন, অথবা আপনি এখান থেকে নিজের মতো করে একটা পিকচারে বসাতে পারেন, অথবা এরকম এক কালার তো আপনারা চেঞ্জই করতে পারবেন এক ক্লিকে। ওকে, তো যাই হোক, এখন এটাকে সেভ করার জন্য ডান সাইডে উঁচু এই কর্নারে ক্লিক করবেন। এখন এই বাটনে ক্লিক করার পর ওকে, ওকে দেখেন এটা সেভ হয়ে গেল। এখন আমরা যদি আর একটা পিকচার করতে চাই, জাস্ট এডিট অপশনে যাবেন, এখান থেকে আপনার ফাইলটা চুজ করবেন, এখান থেকে আপনার যে পিকচারটা আছে সেটাকে নেবেন।
একটু ওয়েট করার পর কাট আউটে যাবেন, জাস্ট এখান থেকে টেনে ধরে ক্লিক করলে পরে অটো মার্ক হয়ে যাবে। ওকে, আমরা যদি এতটুকু রাখতে চাই কোনো ঝামেলা ছাড়া, তাহলে রেখে কাটে ক্লিক করলে দেখেন অটো রিমুভ হয়ে যাবে। আমি আপনাদের শর্টকাট দেখাচ্ছি। তো এখন এটাকে সেভ করার জন্য উচ্চ ডান সাইড আইকনে ক্লিক করবেন, তারপরে এটাকে সেভ, একটু ওয়েট করতে হবে। এখন ওকে, ওকে, এটা সেভ হয়ে গেল। আমরা যদি আরেকটা পিকচার করতে চাই, সেক্ষেত্রে আবারও একই সিস্টেম, জাস্ট এডিট অপশনে গিয়ে নিউ, আমি তিনটাই করে দেখাচ্ছি খুব সহজে কীভাবে করতে হয়। আপনারা তো এক কালার রিমুভ করতে পারেন, কিন্তু এরকম ব্যাকগ্রাউন্ড রিমুভ করা অনেকের জন্য একটু কঠিন হয়ে পড়ে। ওকে, তো এটাকে রিমুভ করার জন্য আমরা আবারও কাট আউটে যেতে পারি। এখন যদি আমি এইটাকে মার্ক করে দিই, দেখেন অটো মার্ক হয়ে যাবে। এই যে আমরা যদি এটাকেও রাখতে চাই, দেখেন অটো কালারটা শো করে। তো আপনারা যদি এখান থেকে কিছু মুছতে চান, সেক্ষেত্রে মাইনাস বাটনে ক্লিক করে এখানে টেনে ধরে এই যে নিখুঁতভাবে এরকমভাবে মুছতে পারেন। জাস্ট একটু সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন খুব ভালো মানের কোয়ালিটিফুল আপনারা পিকচার করতে পারবেন, যে কোনো ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারবেন এভাবে। ওকে, তো এইভাবে করবেন। জাস্ট এখন কাটে ক্লিক করলে পরে এই যে রিমুভ হয়ে গেল। আমি জাস্ট আপনাদের শর্টকাট দেখালাম, আমি আর অত টাইম নিয়ে করলাম না, টাইম নিয়ে করলে এর থেকে অনেক ভালো হতো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে সামনের কোনো একটা ভিডিওতে। আর ফটো ডাইরেক্টর এটা খুবই ভালো একটা অ্যাপ্লিকেশন, আমিও ব্যবহার করি। তো এভাবে করবেন কাজটা। ভালো থাকবেন সবাই, see you next time, tata.